পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার্স এর তার মধ্যে একটার দাম এমন কি মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের উপরে চালাবো ড্রাইভ করব। আর এমন কি আকাশে উড়বো এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করবো আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে 20000 ডলার খরচ করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যাক ও আমি তো ভাবিনি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোয়া হচ্ছে এটা তো পাগলামি 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার্ড ভাগ্যিস আমি ওতে বসেছিলাম না হান্ড্রেড থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ড্রেড গ্র্যান্ডের গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু গাড়ি গাড়িটাকে চালাচ্ছি না ও এটা লেন চেঞ্জ করছে এটা সত্যি নিজে নিজেই চলছে দেখো আমি কিন্তু থ্রোটল দেইনি আর স্টিয়ারিংও আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতে গাড়ি চালাতে পারবে না একদম করবে না চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন থেকে হেলে গেলাম এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে আবারো গাড়ি আমরা দেখাবো যা লিটল লিপ্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বোটাকে দেখো ধাক্কা লেগে যাচ্ছিল এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করেনি যদি এই গাড়িটার দাম দেখুন তবু এই গাড়িটার ভেতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম দুশো কে কারণ এর ভেতরে আমি ফিটি হচ্ছে কি জানে ল্যাম্বার গিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তায় নেবে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুণ গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন আমি আস্তে করে থ্রোটাল দিলে গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে আমার ড্রাইভ করা সব থেকে কার এটা যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার আর এবার আমরা থ্রি ডলারের গাড়িটাকে দেখাবো আর এটা হলো সম্ভবত পৃথিবীর সব থেকে সেফ কার এটা ট্যাঙ্কের মতো মনে হচ্ছে আচ্ছা এটা কি মিলিটারি দের গাড়ি নাকি হ্যাঁ এটা কিন্তু খুব উঁচু তুমি এটাকে ল্যাম্বার সাথে কম্পেয়ার করো না ঠিকই বলেছো চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন তো সেফ প্রথমে দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট করব কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা দিতে চাও ওহো ওহো এটা তো দারুন এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে ও মাই কি বাজে গন্ধ কিন্তু এইসব গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটার চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই টেস্ট করছে উদাহরণস্বরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড জলের গাড়িটি আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা ফ্রে টু ওয়ান বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে উপরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেল গুলো সার্ভাইভ করতে পারে কিনা থ্রি টু ওয়ান

তাই আমরা 200000 ডলারস এক্সট্রা দিয়ে এটা পেয়েছি 500000 ডলারের বোট কার মাটিতে এটা একটা নরমাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যে আমি এটাকে জ্বলে নাmapbox এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কার তুমি আগে যাও আমরা যাচ্ছি আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আগে পাঠালাম আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি

আমরা পেরেছি ভাই রোল নাম্বার ওয়ান কৃতের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে ও ওরা তো জলের মধ্যেই ড্রিপ করছে পুরো ডোনাটের মতো লাগছে আবার পাঁচ থেকে এর সাথে দেখা হলো এখন আমরা রেস্ট করব। থ্রু এই টু ওয়ান ও খুবই জলে যাচ্ছে ও তো ট্রাই করছে না চলো জোরে চলো ও আমরা ওকে হারিয়ে দিচ্ছি ওহ আরে ও তো আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আপনাকে হারিয়ে দিয়েছি এটাও খুব জোরে চলে জল উপভোগ করতে ফেস্টিভ্যাল বার খাওয়া সব থেকে ভালো সেলিব্রেশন এই এই রকম কিছু ফেস্টিভ্যাল খাও আমি ধরে ফেলেছি পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম তাও আবার জলের উপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আর আপনারা শুনলে অবাক হবেন এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টের পরের গাড়িটা লিটারালি উড়তে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নোলানকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটিতেই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট উপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা একটা হচ্ছে আমি বিশ্বাসী করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার উপরে উঠছে এটা কিন্তু দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটা স্টিল দিয়ে তৈরি এবার ল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হল ওয়ান মিলিয়ন ডলার আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস ট্র্যাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালা এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাবো ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করে এখানে লিগাল ও এবার আমরা শুরু করবো এইসব কথা বলবো আমার মনে হচ্ছে আমি নেস্কারের মধ্যে আছি আমার দারুণ লাগছে মনে হচ্ছে ফাস্ট এন্ড ফিউরিয়াস এর কোন সিন এটা খুবই একটা দুর্দান্ত বিষয় তাই না এতগুলো দামি আর লাউড গাড়ি আমরা চালাচ্ছি সেটা ওভার প্রাইভেট রেস ট্র্যাক হ্যাঁ একটা প্রাইভেট রেস ট্র্যাকে দাঁড়াও আমি একটা মেসেজ পাঠিয়ে না মজা করছিলাম আমি এটাকে ক্র্যাশ করাবো প্লিজ করো না ও মাই গড আমরা মিলিয়ন ডলারের গাড়ি নিয়ে ড্রিফট করছি ট্র্যাকের মধ্যে ঘুরছে আমি আপনাদের পরের গাড়িটাকে দেখাই এটা হলো মিলিয়ন ডলার লিমিটেড এডিশন হাইড্রোজেন কার মজা করছে না এই গাড়িটা পুরোপুরি পাওয়ার বাই হাইড্রোজেন আর অ্যাকচুয়ালি পানীয় জল এটা থেকে ধোঁয়া হিসেবে বার হয় কিন্তু এই গাড়িটার ওপরে এখনো কাজ চলছে তাই এটা একটা প্রোটো টাইপ এই প্রথম কোনো গাড়ির ভেতরে ঢুকতে আমাকে এতটা পরিশ্রম করতে হয়েছে উহ চলো দেখাচ্ছে কি মানে কি করে বন্ধ হয়

বুম হাফ হয়ে গেল সাধারণত তো সব কারে তুমি সিট বেল্ট পরি কিন্তু এটাতে এই ফাইভ ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবে দেখো দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর উপরের দিকে আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবা রে এটা তো খুব জোরে যায় দেখছি যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে তবু এটা রেঞ্জ হলো 1000 মাইলের বেশি এটা টপ স্পিড হলো 221 মাইল পার আওয়ার আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো আপনি ফোর কে সিক্সটি এফপিএস রেকর্ড করতে পারবেন এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতেও রেকর্ড হয় যদিও স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি এই চ্যানেলের অফিসিয়াল ব্লক ক্যামেরা ইঞ্জিনের সাউন্ডটা শোনাও দুর্দান্ত সাউন্ডটা কিন্তু দারুন এমন কি এখানে একটা ফ্রন্ট ফেসিং ক্যামেরাও আছে যখন তুমি এটাকে বন্ধ করে রাখবে এই ফ্লিপ 5 হলো এখনো পর্যন্ত Samsung এর সবথেকে ইনোভেটিভ ফোন ডেসক্রিপশনে দেওয়া লিংকে ক্লিক করে এখনি কিনে নিন তাড়াতাড়ি আমার চারপাশে অনেক গাড়ি ঘুরছে আমার 2 মিলিয়ন ডলারের গাড়ি কাছ থেকে সরে যাও চলো পরে গাড়িতে দেখা যাক রেসটাকে ফিরে এসে আমরা পেলাম এখন অতি সবথেকে এক্সোটিক আর পাওয়ারফুল কার যার দাম হলো 10 মিলিয়ন ডলার এই কোনিসিক রেডার এই পৃথিবীতে একমাত্র একটাই আছে তো এটা হলো ওয়ার্ল্ডস ফার্স্ট এস প্রোডাকশন কার ও মাই গড আর পেন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনার কি ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সবথেকে কুলেস্ট কার ডোর তুমি পাগল চলো বসা যা বসে বল মজার বিষয় এই গাড়িতে যে বসে সে কাঁদে সত্যি হ্যাঁ তুমিও তৈরি হয়ে যা যাকুনি যেতে না লাগে আমি আগেই মাথা পিছি নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোনদিনও দিল দাঁড়াটা শেষ হোক এই কারটা পৃথিবীর সবথেকে থেকে ফাস্টেস্ট হওয়ার কারণ হলো এতে টুইন টার্বো চার্জ ভি এইট ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এয়ার কোর কার্বন ফাইবার দিয়ে যেটার ওজন কে ল্যাম্বার থেকে ফাইভ থাউজেন্ড পাউন্ডস কম করেছে আমি এরকম জিনিসের আগে কখনো দেখিনি

ইউজ করা যেতে পারে তোমরা কি একটা রাইড যাবে যাবে অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফোর্টেবল অতটা খারাপ নয় হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো এটা অতটাও খারাপ না কমফোর্টেবল এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নরমালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে কত সালে জন্মেছো 1998 আমি সেই বছর এই গাড়িটা নিয়েছি এটা এরকম আমি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে এটা বলতে হয় আমি তোমার বাবা এত দাম গাড়ি পাবে না কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন টোয়েন্টি মিলিয়ন ডলার খুবই আশ্চর্য মানে তোমার কেনার পর এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলার করে বেড়ে গেছে হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো কাল তোমার এই গাড়িটাকে কেমন লাগছে

তুমি তৈরি আমিও তৈরি চলো বেরো না যাক চ্যানেলের যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হলো এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারি ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ডের ফাউন্ডারকে গিফট দেওয়ার জন্য এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্সন ও বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি 50 মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়ি চাই আছি সেটা হলো জাগুয়ারের সবথেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাককুইন্স প্রতিদিন চালাতো আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে তার লাইসেন্স অ্যাকচুয়ালি সাসপেন্ডেড হয়ে গেছিলো আমি রাস্তার সবকটা গর্তকে লক্ষ্য করছি আর যেহেতু এই গাড়িগুলো খুবই এক্সপেন্সিভ তাই পুরো পুলিশ রেসকট আমাদের সাথেই ছিল যাতে কেউ আমাদের গাড়িটার কাছাকাছি না আসতে পারে এটা কিন্তু দারুণ আরে তো স্পিডটাও ভালো গাড়িটা চালাতে কেমন লাগছে দারুণ ও আবার টুপি

ফেরারি অনেক লোকই হয়তো এটা ভাবে যে 100 মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো 100 মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটায় ঐতিহাসিক আর দুর্লভ যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজন কি এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে এটা একমাত্র এই ব্রিজ স্টোর চালানো যেতে পারে এর জন্য পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা না থাকে কারণ এটা হ 2 মিলিয়ন ডলারের কার এটা ক্রেজি হতে চলেছে অলরাইট এবারে আমরা ব্রিজে উঠলাম ও মাই গড ওই দেখো 100 মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে ও আবার আমার টুপিটা পড়ে গেল ওর টুপি আবার পড়ে গেছে এটা নিয়ে দ্বিতীয়বার হলো দামি গাড়িগুলোর সঙ্গে একটা করে ফ্রি হেড পাওয়া যায় ঠিক বলেছো কি হয়েছে এটা দুর্দান্ত এর থেকে মজার আর কি জিনিস হতে পারে বুঝে গেছি দারুন চলো ও মাই গড এটার দুর্দান্ত আমি আশা করবো তোমরা ভিডিওটাকে এনজয় করেছো এবার ব্রিজে একটা বম ফাটিয়ে দাও